উফ, ওটা যারা সিজার করে না তারাই জানে যে এর জ্বালা যন্ত্রণাটা কতটা। যারা মা হয়েছে, যারা সিজারিয়ান, তারাই বুঝবে যে জ্বালা পোড়াটা কতটা লাগে, তারাই বুঝবে যে সিজারিয়ানদের কতটা কষ্টের। হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত priyankas vlogging চ্যানেলে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি ভালো আছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে my O T C section O T experience. তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি তোমার ডেলিভারি এক্সপিরিয়েন্স বলবে, প্লাস তোমার ডেলিভারি ডেট কবে ছিল, প্লাস ডেলিভারি ডেটের আগে হয়েছে, কতদিন আগে হয়েছে এবং কোনো রকম কোনো প্রবলেম হয়েছিল কিনা। তো সেগুলোই আজকে আমি তোমাদেরকে বলবো। এবং মানে ওটি এক্সপিরিয়েন্স নিয়ে অনেকের অনেক মন্তব্য থাকে, যেমন আমারও ছিল, বাট আমার ওটি হওয়ার সময় কিরকম এক্সপিরিয়েন্স হয়েছে সেটা আজকে বলবো। তো বন্ধুরা, প্রথমে যে প্রশ্নটা তোমরা আমাকে করেছো সেটা হচ্ছে যে আমার যে ডেলিভারি ডেট ছিল সেই ডেলিভারি ডেটেই কি বেবি হয়েছে নাকি তার আগে হয়েছে। আমার ডেলিভারি বারো দিন আগে আমার ডেলিভারিটা হয়েছিল, because আমার ডেলিভারি লাস্টের মানে বসি অব্দি আমি মানে যেতে পারিনি, কারণ আমার প্রবলেম দেখা দিচ্ছিল। মানে প্রত্যেকদিন রাত্রিবেলা এমন হতো যে থেকে থেকে পেইন হতো, তো ওই পেনটা নেওয়া যাচ্ছিল না, তার জন্য ডক্টর দেখিয়ে ডক্টর বললো ডেলিভারিটা করা যেতেই পারে। আমার ডেলিভারি ডেটের বারো দিন আগে আমার বেবি হয়েছে। তারপর তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে দিদি তোমার মানে সিজার করার সময় মানে পুরো মানে সেলাইটা পেস্ট পুরো সেলাই পড়েছে নাকি পেস্টিং পড়েছে। ডিসেম্বরের দশ তারিখ সকাল সাতটা থেকে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ডক্টর আমাকে নার্সিংহোমে অ্যাডমিট হতে বলেছিল। তো আমরা সেই মতোই আর কি রীতিমতো তার আগের দিন রাত্রিবেলা সকাল সকাল খাওয়া দাওয়া করে ডক্টর বলেছিল যে তারপরের দিন একদমই কিছু খাওয়া যাবে না, খালি পেটে একদম মানে সকালবেলা ভর্তি হতে হবে, খালি পেট মানে জলটুকু খাওয়া যাবে না। তো যাই হোক, সেই কথা অনুযায়ী আমরা সকালবেলা একদম মানে না খেয়ে আমি আর কি ভর্তি হয়ে যাই সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। তো নার্সিংহোমে যাওয়ার পর তো মানে একটা গা ছমছম ব্যাপার তো সবার থাকেই, বুঝতেই পারছো। আর আমার লাইফে প্রথম এক্সপিরিয়েন্স, মানে এমন হয়নি যে এর আগে কোনো সময় আমার কোনো প্রবলেম হয়েছে শরীরে, তার জন্য কোনো নার্সিংহোম বা হসপিটালে ভর্তি হতে হয়েছে, স্লাইন নিতে হয়েছে, ইঞ্জেকশন নিতে হয়েছে, এরকম কোনো এক্সপিরিয়েন্স ছিল না। তো স্বাভাবিক একটা তো ভয় লাগেই যে নার্সিংহোমে ঢুকছি, দেখে চারিদিকে ছমছম করছিল বিষয়টা আর কি। তবুও মনের জোর, মনে শক্ত করে একদম ঢুকেছি, কারণ পুচকুকে দেখতে পারবো, ন মাস যাকে পেটে ধরেছিলাম তার মুখটা অবশ্যই দেখতে পারবো। তো সেই ভয়টা দূরে রেখে একদম মনে জোর নিয়ে গেছিলাম নার্সিংহোমে। তো ঢোকার সাথে সাথে কিছু ফর্মালিটিস ছিল। প্রথমে আমার সাথে আমার বোন আর হাজবেন্ড আর আমি গেছিলাম, তারপরে তো শ্বশুরবাড়ির সবাই গেছিলো আস্তে আস্তে, তারপর আমার বাবার বাড়ির লোক এসেছিল পরে। তো যাই হোক, যাওয়ার পর কিছু ফর্মালিটিস ছিল, তো সেইগুলো আর কি ফর্ম টর্ম কমপ্লিট করে আমাকে বললো যে ওপরে নিয়ে যাও। তো আমাকে রুমে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পর ওটির ড্রেস ট্রেস কিছুক্ষণ ড্রেস পরিয়ে রাখার পর তারপর নার্সরা আসলো, স্লাইন দিল, দেওয়ার পর আমার ডক্টর আসলো। আমার ওটি হওয়ার কথা ছিল সাড়ে আটটা নাগাদ, তো সাড়ে আটটার সময় হয়নি, হয়েছিল এক ঘন্টা লেট করে, সাড়ে নটা থেকে স্টার্ট হয়েছিল আমার ওটিটা। যাই হোক, স্লাইন টাইন দেওয়ার পর আমি তো বেশ খানিকক্ষণ ঘুমিয়েছিলাম, কারণ স্লাইন দেওয়ার পর ওই যে বললাম স্লাইনের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, কিন্তু ওই স্লাইনটা আমার প্রথম নেওয়ার পর আমার মাথা ঝিমঝিম করছিল, মানে গা গোলাচ্ছিল, সবকিছু মিলে মানে একটা নেশার মতো লাগছিল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো ঘুমানোর পর আমার ডক্টর আসলো, এসে আমার গায়ে হাত দিয়ে বললো, তো বললো চল এবার রেডি হয়ে নে। তো যাই হোক, তো তখন ওই কথাটা শোনার পর একটু একটু ভয় লাগছিল, তবুও মনে জোর ছিল যে না, নার্ভাস তো আমি প্রচুর, আগা করে সব বিষয়ে নার্ভাস থাকি, আর এই সমস্ত বিষয়ে তো আরোই প্রত্যেকটা মেয়ে আশা করি হয়, তো আমার নার্ভাসনেসটা একটু বেশিই ছিল। তারপর দেখো কুতুকুত করছে, বললি মাম্মা মিমি পিপিদের বলি। তো ওটিতে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পর বাড়ির লোককে এক ঝলক দেখানো হলো, দেখিয়ে আমাকে ওটিতে নিয়ে গেল। তারপরে বললো তোমরা নিচে চলে যাও, যেটা কিনা আমি পরে বেরিয়ে শুনেছি তাদেরকে চলে যেতে বলেছিলাম বাড়ির লোককে। তারপর ওটিতে যে ঢোকালো, মাই গড, ওটির ভিতরের যে সিনারিটা, মানে অনেকের মুখে শুনেছি, ফেসবুকে দেখেছি, সেরকমটা যে নিজের চোখে ফার্স্ট টাইম দেখবো মানে বিলিভ করা যায় না। সেই উপরে চারটে বড় বড় লাইট, চারি সাইডে সে মানে যন্ত্রপাতি, একটা বেড এরকম টান টান করে হাত রেখে দেওয়া, অক্সিজেন, মানে মানে একটা অন্যরকমের ব্যাপার স্যাপার। তো ওই দেখে তো আরোই মানে ভয়টা আস্তে আস্তে লাগা স্টার্ট হয়েছিল বেশি করে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ আমাকে বসিয়ে রাখা হয়েছিল, কারণ অ্যানাথেসিয়া দেয় জানোই তোমরা, অ্যানাথেসিয়া দেওয়ার জন্য যে ডক্টর থাকেন তিনি হচ্ছে একটু লেট করছিল আসতে। তো বেশ পনেরো কুড়ি মিনিট মতো আমাকে ওরকম ভাবে বসিয়ে রাখা হয়েছিল। দেন আসলো ডক্টর, আসার পর আমাকে বেডে তুললো, তুলে দেওয়ার পর ফার্স্টে আমার হাতে স্লাইনটা যেটা ছিল সেটা চ্যানেল করলো, চ্যানেল করার পর নাকে অক্সিজেন দিল, দেওয়ার পর তারপর অ্যানাস্থেসিয়ার ডক্টর আমাকে তুলে দিল, দেওয়ার পর বললো এরকম হাতটা সোজা করে মাথা নিচু করে কুঁজো হয়ে বসতে। কারণ বসার পর ডক্টর বললো যে ইঞ্জেকশনটা এমনভাবে দেবো, নড়লে কিন্তু বারবার দিতে হবে, নাহলে অবাস না হলে কিন্তু খুব সমস্যা আছে, এটা আমাকে বলছিল। তো মনে জোর রেখে একদম হাতটা শক্ত করে আমি ধরে অ্যানাস্থেসিয়াটা যে কখন দিল টেরই পেলাম না। মানে অনেকে বলতো যে অ্যানাস্থেসিয়া লাগে, যন্ত্রণা হয়, আমি সত্যি কথা বলতে একটু কিছু টের পাইনি অ্যানাস্থেসিয়ার মানে ব্যথা ট্যাথা আর কি। যাই হোক, অ্যানাস্থেসিয়া দেওয়ার সাথে সাথে মানে শুইয়ে দিল, দিয়ে চোখের মধ্যে একটা কাপড় মতো বেঁধে দিল, বেঁধে দেওয়ার মানে হালকা একটু দেখা যাচ্ছিল উপরটা যে লাইটটা। এবার হচ্ছে ইন্টারেস্টিং কথা কি হয়েছিল, তো দেওয়ার সাথে সাথে অনেকের অবাস হয়ে যায়, তো আমার না অবাস হয়নি সাথে সাথে শুয়ে দেওয়ার পর। তো পিঠে পেটে যখন হালকা করে ছুরিটা বসালো না, আমি ছুরির না ফিলিংসটা পেয়েছিলাম, পাওয়ার পর না আমি সাথে সাথে আমার লেগেছিল পেটে, তো আমি সাথে সাথে ডক্টরকে বলছিলাম যে আমার কিন্তু লাগছে। পাশ দিয়ে একজন বলছে তাহলে দাঁড়াও পরে স্টার্ট করো, হয়তো অবাস হয়নি। তো এই ফিলটা আমি করতে পেরেছিলাম। তারপরে আমাকে বললো যে তুমি ডান পা তোলো, ডান পা আমি তো তুলেছি, বলছি আমি ডান পা তুলেছি, কিন্তু বলছে কই তুলেছো ডান পা, না শুরু করো এবার। এইটা বলার পর তো মানে আস্তে আস্তে আমার শরীর ছেড়ে দিল, যেহেতু ওই কি বলে চ্যানেল ট্যানেল নানা রকমের ব্যাপার স্যাপার দেখে আমার গল্প হয়ে গেছে, অ্যানাস্থেসিয়া পুরো বুক অব্দি অবাস হয়ে গেছে। দেওয়ার পর কখন যে হয়ে গেল আমি কেসটা বুঝতে পারলাম না, মানে মানে আমাকে এবার পেট দিয়ে যে একটা নাড়াচ্ছে ব্যাপারটা আর কি, কাটা ছেড়ে অনেকে বুঝতে পারে কিন্তু আমি ওটা বুঝতে পারিনি। আমি একটাই জিনিস ফিল করতে পেরেছিলাম যে পেটের মধ্যে দিয়ে বেজে চেপে চেপে চাপ দিয়ে দিয়ে বেবিটাকে বার করা হচ্ছিল, তো আমার সারা বডি কাঁপছিল, সেটাই ফিল করতে পারছিলাম আমি। তো তার কিছুক্ষণ পর একটা কান্নার আওয়াজ পেলাম, হ্যাঁ প্যা করে উঠলো, প্যাই বলে সবাই, ও ওর মতো করে কাঁদছিল, প্যা করে কাটলো যে একটা অটোমেটিক্যালি মানে মুখে না, সিরিয়াসলি আমি মানে সবার মুখে শুনতাম কিন্তু এই ফিলিংসটা না সত্যি একটা অন্যরকমের ফিলিংস। তখন মাথায় থাকে না ছেলে না মেয়ে কি হয়েছে, মানে বেবির যে ওই যে কান্নাটা সেটা দেখে না আমার অটোমেটিক্যালি ই করে ফেলেছিল, হাসছিল। হ্যাঁ, তো আমাকে সেই মুহূর্তে ওটিতে আমাকে দেখায়নি আমার বেবিকে যে কি হয়েছিল, ছেলে না মেয়ে কিছুই বলেনি, প্লাস আমার বেবিকে দেখায়নি খুলে। ওরা ওই আমার ওই পেস্টিং না সেলাই যেটা করছিল আর কি, ওরা ওই জায়গাটা মানে ড্রেসিং করতে বিজি ছিল। তো তার পাশে হয়তো বেবিদের কাউন্টার থাকে যেখানে বেবিকে পরিষ্কার টরিষ্কার করে ওয়েটিং ওয়েট ফেট করায়, তো সেখান থেকে ওর কান্নার আওয়াজ পাচ্ছিলাম। ততক্ষণে মানে বেবিকে হয়তো বাড়ির লোককে আমার দেখানো হয়ে গেছে। তো আমার হয়তো মানে ড্রেসিং করার পর আমার ডক্টর জিজ্ঞাসা করছে যে বল প্রিয়াঙ্কা তোর কি হয়েছে। আমার ডক্টর মানে আমি যার আন্ডারে ছিলাম ভীষণ ভালো একজন ডক্টর, মানে বলে বোঝানোর মতো না, তো মানে একদম ফ্রেন্ডলি, মানে যতবার আমি ডক্টর দেখাতে গেছি মনে হয়নি যে একটা আননোন মানে ডক্টর কি হয়, যে ডক্টর দেখি বেরিয়ে আসি, বাট ওনার সাথে একটা অন্যরকমের রিলেশন ছিল। যাই হোক, তো বলছে বল কি হয়েছে, আমি বললাম কি হয়েছে, বলছে মেয়ে হয়েছে মেয়ে। আমি তো মানে লাভ মানে কি লাফাবো, মানে সব দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা মানে সব শেষ, একে তো হাসি, তারপর বলেছে মেয়ে হয়েছে। আমার তো মনে মনে খুব ইচ্ছে ছিল যে আমার জন্য একটা মেয়ে হয়। যাই হোক, আমার একটা মেয়ে শখ ছিল, তো মেয়ে দিয়েছে আমার ছোট্ট বেবিকে। তো আমি ডক্টরকে এটাও বললাম যে সেই মুহূর্তে যে doctor I am so happy, thank you doctor. তো বলছে আমি কিছুই না, সব ভগবান, এই কথাটা বলেছিলেন উনি আমার ডক্টর। তো thank you thank you বলতেই ছিলাম মানে। তারপর তো মানে আমাকে সাথে সাথে বেডে দিল। তো যখন আমাকে বেডে দিল তখন মানে লিটারেলি মানে আমি কাঁপছি, ভীষণ পরিমাণে কাঁপছি, এত পরিমাণে কাঁপছি যে নার্সরা বলছে এরকম কাঁপুনি আমি কারো দেখিনি, মানে এত কম্বল কম্বল ছাপিয়েছে, কানের মধ্যে তুলো গুঁজে দিয়েছিল, তারপর বেডে দেওয়ার পর অক্সিজেন দিয়েছিল, মানে এতটা আমার মানে প্রবলেম হচ্ছিল। ততক্ষণে তো অবাসটা কাটতে থাকে না, আমি ফিল আমি আমি জানতাম যে অবাস নাকি অনেকক্ষণ থাকে, কিন্তু না, আমাকে বেডে দেওয়ার সাথে সাথে আমার অবাসটা কাটতে শুরু করেছিল। পেটের জ্বালা পড়া যে একটা ব্যাপার থাকে, উফ, ওটা যারা সিজার করে না তারাই জানে যে এর জ্বালা যন্ত্রণাটা কতটা। যারা মা হয়েছে, যারা সিজারিয়ান, তারাই বুঝবে যে জ্বালা পোড়াটা কতটা লাগে। তো হ্যাঁ, তারাই বুঝবে যে সিজারিয়ানদের কতটা কষ্টের। যাই হোক, এটা এখন আমি ফিল করছি। তারপর বাড়ির লোককে আস্তে আস্তে প্রথমে দেখালো, দেখানোর পর যখন টাইম ওভার হয়ে যায় তখন আমাকে মানে সবাইকে চলে যেতে বললো, আবার বিকেলবেলা আসতে বললো। তখন অবধি আমাকে বেবিকে দেখায়নি, আমার দাদা বোন এসে দেখে গেছিলো, টুক করে ওর একটুখানি ভিডিও ক্লিপিং করেছিল। তাই আমি বারবার বলছিলাম যে দেখাও দেখাও দেখাও, বলছে এখন হবে না, কালকে দেওয়া হবে বেবিকে তোমার কাছে। তো মাঝে হচ্ছে দুই একবার আমাকে ফিট করানোর জন্য আমার ওকে নিয়ে এসেছিলো, কিন্তু এত প্রবলেম ছিল আমি ওকে ভালো করে মুখটা আমার মনেও ছিল না, জাস্ট হাতটা বার করে ওকে মাথাটা ধরে ধরে এরকম করে ধরেছিলাম আর দুধ খাওয়ানো হচ্ছিল ওকে আমার। যাই হোক, তো সুস্থ হওয়ার পর দাদার কাছে ফোনে দেখি তো মানে ও মাই গড, সেটা মানে বলে বোঝানোর মতো না। যাই হোক, তো এটাই ছিল আমার ওটি এক্সপিরিয়েন্স। তো আমি তোমাদেরকে বলবো এমনি ভয়ের কিছুই নেই। তো যারা নতুন মম হচ্ছ, যারা নিউ মানে সামনেই ডেলিভারি আসছে, বলবো একদম আরামসে মানে মাথায় যে টেনশন ভয় থাকবে সেগুলো দূর করে একদম হাসি মুখে যাও। এটা ভেবে যাও যে তাকে দেখতে পাবে, হ্যাঁ, তো এইটা ভেবে যাও, দেখবে সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আর অ্যানাস্থেসিয়া কোনো কিছু লাগে না, সিরিয়াসলি বলছি, ওসব লাগে না। আর সিজার করার পর একটু হয়তো পেন হয়, বাট ওরা মানে মেডিসিন দেয়। যাই হোক, এটা গেল আমার ওটি এক্সপিরিয়েন্স। তো বলবো don't worry, একদম মানে টেনশন ভুলে যাও, একদম হাসি মুখে যাও, হাসি মুখে চলে আসো। যাই হোক, এটা ছিল আমার ওটি এক্সপিরিয়েন্স। আর এই কমেন্টটা তোমরা অনেকেই করছিলে যে দিদি আমার যারা যারা নিউ দেখছো যে আমার এখনো অবধি জানো না যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো যদি জানতে চাও আমি এই ভিডিওতে ডেসক্রিপশনে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে লিঙ্কটা দিয়ে দেবো, গিয়ে তোমরা দেখে নিও যে আমার মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, যারা নতুন আছো তাদের জন্য। হ্যাঁ, যাই হোক, আজকে ওটি এক্সপিরিয়েন্সটা এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম যা যা হয়েছিল। তো আমার পুচকুটা জ্বালায়নি, তোমাদের সাথে গল্প করতে দিল আমার ওটি এক্সপিরিয়েন্সে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বলো, টাটা। উম।